হ্যালো ফুটবল ফ্যান্স, দেড় যুগের পেশাদারি কেরিয়ারে এই প্রথম টানা দেড় মাস একটানা ছুটি কাটিয়েছেন লিওনেল Messi. ইন্টার মায়ামির ব্যস্ততা নেই, নেই আর্জেন্টিনার ব্যস্ততাও। টানা দেড় মাস ফুটবলের বাইরে ছিলেন আটবারের ব্যালন ডি'অর জয়ী তারকা। লম্বা বিরতির পর চনমনে Messi এখন মাঠে ফেরার অপেক্ষায়। প্রায় 2 মাস বিরতির পর Messi মাঠে ফিরবেন দিন দশেকের পর। প্রাক মৌসুম প্রস্তুতির এই পর্যায়ে ইন্টার মায়ামির হয়ে সৌদি সফরেও যাবেন Messi, যেখানে দেখা হবে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর আল নাসের আর নেইমারের আল হিলালের সঙ্গে। সৌদি আরবের দুই নামী দলের বিপক্ষে খেলতে মুখিয়ে আছেন Messi. বলেছেন, ঐতিহাসিক চ্যাম্পিয়নশিপে মাঠে নামতে তর সইছে না তার। সৌদি আরব ও যুক্তরাষ্ট্র দুই দেশেই এখন লিগে বিরতি চলছে। সৌদি প্রো লিগে চলছে মাঝ বিরতি, আর যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের নতুন মৌসুমই শুরু হবে ফেব্রুয়ারিতে। নতুন মৌসুম উপলক্ষে ইন্টার মায়ামির প্রাক মৌসুম পর্ব শুরু হচ্ছে 20 জানুয়ারি এল সালভাদরের বিপক্ষে প্রীতি ম্যাচ দিয়ে। সব কিছু ঠিক থাকলে 21শে নভেম্বর আর্জেন্টিনা ও ব্রাজিল ম্যাচের পর সেদিনই প্রথম মাঠে নামবেন Messi, যার দুদিন পর এফসি ডালাসের বিপক্ষে আর একটি প্রীতি ম্যাচ খেলে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেবেন মেসিরা। মধ্যপ্রাচ্যের দেশটিতে inter Miami, আল হিলাল ও আল নাসেরকে নিয়ে আয়োজন করা হয়েছে রিয়াদ সিজন কাপ। সেখানে 29শে জুন আল হিলাল এবং 1 ফেব্রুয়ারি আল নাসেরের বিপক্ষে খেলবে মায়ামি। এর মধ্যে Messi ও Ronaldo দেখা হবে বলে মায়ামি ও আল নাসেরের মধ্যেকার ম্যাচটি নিয়ে আলাদাই উদ্দীপনা কাজ করছে ফুটবল প্রেমীদের মাঝে। আলোচনা থাকতে পারত মায়ামি ও আল হিলালের মধ্যেকার ম্যাচ নিয়েও। আল নাসের যেমন Messi র তুমুল প্রতিদ্বন্দ্বী রোনাল্ডোর দল, আল হিলাল তেমনই আর্জেন্টাইন অধিনায়কের ভালো বন্ধু নেইমারের দল। তবে চোটের কারণে নেইমার মাঠের বাইরে আছেন বলে সৌদি আরবের মাঠে দেখা হচ্ছে না দুই বন্ধুর। দর্শকদের সেই উদ্দীপনা আরও বাড়িয়ে দিতে রিয়াদ সিজন কাপ নিয়ে ইনস্টাগ্রামে একটি পোস্ট দিয়েছেন Messi, যেখানে তিন দলের এই প্রতিযোগিতাকে ঐতিহাসিক উল্লেখ করে Messi লিখেছেন, ইন্টার মায়ামির হয়ে রিয়াদ সিজন কাপের অংশ হতে তর সইছে না, যেখানে আমরা এক ঐতিহাসিক চ্যাম্পিয়নশিপে সৌদির শীর্ষ ক্লাবগুলোর মুখোমুখি হব। গত বছরের জানুয়ারিতেও সৌদি আরবে গিয়েছিলেন Messi, তখন তিনি ছিলেন পিএসজিতে। রিয়াদে সৌদি ক্লাবগুলোর খেলোয়াড়দের নিয়ে গড়া অলস্টারের বিপক্ষে পিএসজি জিতেছিল 5-4 গোলে। সেদিনই সর্বশেষ মুখোমুখি হয়েছিল Messi ও Ronaldo. সেই ম্যাচে পিএসজির হয়ে Messi র সঙ্গে খেলেছিলেন নেইমারও। 13টি ব্যালন ডি'অর ভাগাভাগি করে নেওয়া Messi ও Ronaldo এখনও পর্যন্ত একে অপরের বিপক্ষে খেলেছেন 35টি ম্যাচ। মুখোমুখি দেখায় Messi জিতেছেন 16 ম্যাচ, Ronaldo 10টি, যেখানে Messi র গোল 21টি এবং সহায়তা আছে আরও 12 গোলে, আর রোনাল্ডোর 20টি গোল এবং আছে একটি গোলের সহায়তা।